সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুরমা নদীতে কোনোভাবেই থামছে না চাঁদাবাজি। প্রতিদিনই চলছে অবৈধ এবং অতিরিক্ত চাঁদা আদায়। নৌযান শ্রমিকরা বলছেন, নদীতে চাঁদা না দিলে নিয়মিতই মারধর করা হচ্ছে, ছিনিয়ে নেওয়া হচ্ছে মোবাইল, টাকা পয়সা সহ নানা মালামাল। চলন্ত নৌযান থেকে চাঁদাবাজি বন্ধ না হওয়ায় নৌযান শ্রমিকরা ১২ দফা দাবির বিষয়ে সরকারের বিভিন্ন দপ্তরে আবেদন করেছেন। শ্রমিক নেতারা বলছেন, ১২ই ফেব্রুয়ারির মধ্যে আমাদের দাবি না মানলে সারা দেশে নৌযান ধর্মঘটে কর্মসূচি দেওয়া হবে। এ বিষয় নিয়েই আজকের এই প্রতিবেদন।
জামালগঞ্জ থানা, দৌলতপুর ইউনিয়ন। রক্সি নদীর ভিতরে নিতেছে দুইটা, বাইরে নিতেছে আবার দুইটা। একই নদীতে বেডল নামে চারটা চার জায়গাতে চাঁদাবাজি করতেছে। টাকা পয়সা না দিলে ওরা মায়ের দূর বা আমাদের শ্রমিকরা অত্যাচার করে।
আওয়ামী লীগের চেয়ারম্যান, ওনার নাম হইল আফতাবউদ্দিন। আফতাবউদ্দিন এখন তো তাই জেলো গেছেন গিয়া, আসামি উসামি হইয়া। এখন তার ভাই বিএনপি সাবেক চেয়ারম্যান রাকাবউদ্দিন, উনি ওই ইজারাটা আনছে থানাত অথবা আইন প্রশাসনের লোকজন, পলিটিক্যাল লিডাররা টাকা দিয়া উনি ওখানে তুলতেছে টাকাটা। এর ছাতক থেকে যে বডিগুলো যায়, এই বডি থেকে তারা জোরপূর্বক ভাবে টাকা আদায় করছে দুলুপপুর চলন্ত বডি থেকে, চলন্ত নৌযান থেকে।
গতকাল ফাজিলপুর চর থেকে বডিটা লোড হওয়া আসার পথে পাঠানপাড়া নামক একটা স্থানের মধ্যে বডিটা চাঁদাবাজরা আটক করে রাখে। সবাই মিলে চাঁদাগুলো উঠাইতেছে।
কারা চাঁদা তুলছে? এরা কি কোনো দলের?
না, দলের।
কোন দলের এরা?
তারা বিএনপি দলের।
এর থেকে লক্ষ্মীবহরে আছে যাদের কোনো খাতাপত্র নাই, কাগজপত্র নাই, লাঠিসোঁটা নিয়ে আসে, কারো থেকে ৫,০০০, ২,০০০, ৩,০০০, যার থেকে যা নিতে পারে। এরপরে আমরা আমবাড়ি ক্রসিং করলে আমবাড়ির পরে ইটের বাটা, ওখানেই আরো একটা খালি ট্রলার আসে, ওখানে ৪-৫ জন লোক আসে, ওখান থেকে মনে করেন ওই রকমের ১,০০০, ২,০০০, ৫,০০০, যার থেকে যা নিয়ে পারে, এবং মোবাইল সামগ্রী যা সামনে পায় ওগুলোই নিয়ে চলে যায়।
আমরা পুলিশ প্রধানের সাথে মিটিং করেছি, নৌ পুলিশের প্রধানের সাথে, পুলিশ হেডকোয়ার্টার, ওনাকেও আমরা এই যে ছাতকে যে অবৈধ চাঁদাগুলো চলতেছে, মানে অনিয়মভাবে যে চাঁদাগুলো চলতেছে, এগুলোর প্রমাণ সহ আমরা নিয়ে গেছি। তো ওনারা আমাদেরকে একটা এটাই বলছেন যে আমাদের কেন্দ্রীয় সভাপতি জাহাঙ্গীর আলম ব্যাপারী আসলেন, ওনাকে বলছেন যে আমরা এই ছাতকের যে অনিয়মভাবে চাঁদাবাজি হচ্ছে আমরা এগুলো বন্ধ করে দেব। তারপরে আমরা সাথে সাথে 2 দিন পরে আবার সিলেটে একটা মিটিং করলো। এই সিলেটের বিভাগীয় এসপি যে নৌ পুলিশের প্রধান, উনি আমাদের এই যে লিডার সহ কেন্দ্রীয় জাহাঙ্গীর আলম ব্যাপারীকে দাওয়াত দিয়েছেন, ওখানে আমার লিডার প্রমাণ সহ আমরা নিয়ে গেছি। উনিও বলছেন যে আমরা অনিয়ম যে চাঁদাবাজিগুলো হচ্ছে পৌরসভার নামে, বিআইডব্লিউর নামে, আমরা এগুলো বন্ধ করে দিব। ওনারা আমাদের খালি আশ্বাস দিয়ে যাচ্ছেন যে ওনারা বন্ধ হলো না, বন্ধ হয় নাই।
শ্রমিকরা দিনের পর দিন লাঞ্ছিত হচ্ছে, শ্রমিক এই চাঁদাবাজ দ্বারা নির্যাতিত হচ্ছে। আমরা সর্বশেষ আমরা 20/1-এ আমরা কেন্দ্রে বৈশা সিদ্ধান্ত করে শ্রমিকদেরকে নিয়ে আলোচনার সাপেক্ষে আমরা 12 দফা চিঠি লিখি। সুনামগঞ্জ জেলার যে বিভিন্ন নদ নদীতে ইজারা দিচ্ছে, ইজারাদার কর্তৃক চাঁদাবাজি হচ্ছে, শ্রমিকদেরকে নির্যাতন করছে, এই বিষয় টোটালি বিষয়টা নিয়ে আমরা কেন্দ্রীয় অফিসে বসে শ্রমিকদেরকে নিয়ে আলোচনা সাপেক্ষে আমরা 12 দফা একটা চিঠি লিখি। এই চিঠির অনুলিপি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কাছে সহ এবং সুনামগঞ্জ জেলার ডিসি, এসপি, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা টিএনও এবং সিলেট নৌ পুলিশের এসপি মহোদয় এবং নৌ পুলিশের আইসিরা সহ বিভিন্ন জায়গায় আমরা অনুলিপিগুলা পৌঁছে দিয়েছি। হচ্ছে আমরা 12 তারিখ পর্যন্ত এই 12 দফা দাবিতে আলটিমেটাম দিয়েছিলাম। ইনশাআল্লাহ আমরা এই 12 দফা দাবি নিয়ে যদি 12 তারিখ পর্যন্ত ফেব্রুয়ারির আমাদের দাবি দফা 12 দফা আদায় না হয়, তাহলে আগামী 16 তারিখ থেকে এই সুনামগঞ্জ জেলায় সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মেহনতি মানুষ এবং বাংলাদেশ কার্গোডলার বালগেট শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ এবং সাধারণ শ্রমিকবৃন্দ আমাদের সাথে একত্রতা পোষণ করেছে। 16 তারিখ থেকে ইনশাআল্লাহ টোটালি বাংলাদেশে শ্রমিকদের কর্মবিরতির ঘোষণা করা হবে।
এই বিষয়ে আমরা সরকারের সংশ্লিষ্ট সকল দপ্তরে আমরা ধর্ণা দিয়েছি এবং কাগজপত্র দিয়েছি। আমাদের কথা হলো, আপনারা পদক্ষেপ নিয়ে এই নদীর অনিয়ম এবং সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ করেন। দরকার হয় আমাদেরকে ডাইকে আলাপ আলোচনার মাধ্যমে করেন, কিন্তু তারা কোনো সুরাহা এখন পর্যন্ত দিচ্ছে না।
এটা দুইটা কারণে চাঁদাবাজিটা সংগঠিত হচ্ছে। এক নম্বর হইল এই উপজেলা ভিত্তিক যে ইজারাটা, এটা হইল স্থলভাগের ইজারা, এটা নদীপথে দেওয়ার কারণে এই চাঁদাবাজিটা সংগঠিত হচ্ছে। আর দ্বিতীয় সংগঠিত হচ্ছে এই বিআইডব্লিউটিএ এর যে ইজারা সিস্টেম, অর্থাৎ এই কে কত বাড়াইতে পারো ডাক, এই একটা প্রতিযোগিতা, এটা একটা অসম প্রতিযোগিতা, এটা একটা মারমুখী প্রতিযোগিতা। অর্থাৎ আপনারা একটা টাকা নির্ধারণ করবেন যে এই সুনামগঞ্জে, ফর এক্সাম্পল, এই সুনামগঞ্জে 1 কোটি টাকা ইজারা কে নিবা, এইভাবে লটারি সিস্টেম করে যে পাবে সে নিবে। কিন্তু আপনি বললেন এটা কে কত বেশি দিয়ে নিতে পারে, তো এরা এই মারমুখী প্রতিযোগিতা, তারা 1 টাকার জিনিস 50 টাকা দিয়ে নিতে আসে, কিন্তু এটার দায়ভার ওই শ্রমিককে বহন করতে আছে, মালিককে বহন করতে আছে। জাহাজ কিন্তু বাড়ে নাই, পানি কমে গেছে, নদী কমে গেছে, শুকিয়ে গেছে, নদী কমে গেছে এবং নৌযানও কমে গেছে, নৌ শ্রমিক কমে গেছে, কিন্তু ইজারা প্রথা মারমুখী এই ইজারা প্রথার কারণে এটা হাজার হাজার গুণ বেড়ে গেছে।